একটা সময় ছিল যখন ধানক্ষেতের আইল মানুষ ফেলে রাখত অবহেলায়, এমনকি কারো কল্পনাতেও ছিল না সেটিকে ব্যবহার করা যেতে পারে অন্য কাজে। আর সেই পরিত্যক্ত ধানক্ষেতের আইলকেই সোনার খনিতে পরিণত করেছে এক কৃষক। বগুড়ার সারিয়াকান্দির কৃষক মাহমুদুল হাসান একসময় শতাধিক পেঁপে গাছ রোপণ করেছিলেন ধানক্ষেতের আইলে। টিকে আছে মাত্র পঁচিশটি, অথচ সেই গাছগুলোই দিচ্ছে আশ্চর্য ফলন। কোনো গাছে বিশ কেজি, আবার কোনো গাছে ফলছে এক মণ পর্যন্ত পেঁপে। সেই ফসল বিক্রি করে প্রতি সপ্তাহেই তিনি আয় করছেন প্রায় দেড় হাজার টাকা।
আমরা কৃষক পরিবারের সন্তান, তো সেই হিসেবে মাটির সাথে আমাদের সম্পর্ক বলতে পারেন। তো সেই দিক থেকে ভাবনা যে এই জমিতে একটা সময় ভুট্টা হচ্ছিল, তো তারপরে পাট করা হলো, এখন ধান দেখতে পাচ্ছেন। তো এর পাশাপাশি এগুলো বড় হচ্ছে পেঁপের গাছ। তো এর জন্য বাড়তি সার বা বাড়তি পুষ্টি বলেন সেটা এখান থেকেই নিয়ে নিছে। তো আমি মনে করি যে এটা একটা কি বলবো যে এক্সেপশনাল উদ্যোগ বলতে পারেন, যে জমির পাশাপাশি অন্য ফসল হবে, তার পাশাপাশি আল দিয়ে বা শুধু একটু পতিত যে জমিগুলো এগুলোর যে প্রপার ইউটিলাইজেশন যেটা আমি বললাম, তো এটাকে চিন্তা করি আসলে আমার এইভাবে গাছগুলো লাগানো।
বসুন্ধরা টিস্যু, অশুদ্ধতার বিরুদ্ধে এক বিন্দুও ছাড় নয়।
জুন মাস থেকেই তিনি বিক্রি করছেন পাকা পেঁপে। প্রতি সপ্তাহে এখান থেকে বাজারে যায় পনেরো থেকে বিশ কেজির মতো পেঁপে। কেজি প্রতি আশি টাকা দরে এই ফল থেকে তার মাস শেষে আয় থাকে প্রায় পাঁচ থেকে ছয় হাজার টাকা।
চারটা ভ্যারাইটি প্রথমে লাগিয়েছিলাম পরীক্ষামূলকভাবে। তো আলহামদুলিল্লাহ আপনারা দেখতে পাচ্ছেন নিশ্চয়ই, এটা হলো আপনার ফার্স্ট লেডি, আরেকটা ছিল রেড লেডি, আরেকটা ছিল টপ লেডি, আর লোকাল ভ্যারাইটি যেটা। তো আমি ইতিমধ্যে আলহামদুলিল্লাহ জুন মাস থেকে পাকা পেঁপে বিক্রি শুরু করছি, যখন তার বাজার দর ছিল আশি টাকা কেজি। আর এদিকে পারিবারিক যে পুষ্টির চাহিদা সেটাও মিটছে, সবজি হিসেবে বলেন, ফল হিসেবে বলেন, প্লাস আত্মীয় স্বজনকে দেয়া, সব মিলে আর কি আমি স্যাটিসফাইড আর কি বলতে পারেন।
পেঁপে একদিকে ফল, অন্যদিকে সবজি। কাঁচা অবস্থায় রান্না করে আবার পাকা অবস্থায় খাওয়া যায় মিষ্টি ফল হিসেবেও। শুধু তাই নয়, পুষ্টিগুণের দিক থেকেও এটি অসাধারণ। এমনকি কিছু রোগের চিকিৎসায় এটি ব্যবহৃত হয় পথ্য হিসেবেও। তাই নিম্ন আয়ের মানুষের ভাগ্য বদলের হাতিয়ার হয়ে উঠেছে এই সবজি।
সারা বছরে একবার ধান, একবার পাট, হ্যাঁ, একবার হয়তো পেঁপে বা লাউ কুমড়ার আবাদ, এগুলো সাথী ফসল অত্যন্ত যুগোপযোগী একটা পদক্ষেপ। এই উদ্যোগ অত্যন্ত কার্যকরী উদ্যোগ বলে মনে করি। এবং।
চলতি বছর এই উপজেলায় পেঁপে চাষ হয়েছে প্রায় পাঁচ হাজার হেক্টর জমিতে। গড়ে প্রতি হেক্টর থেকে পাওয়া যায় প্রায় পঁয়ত্রিশ টন ফলন। আর সঠিক সময়ে গাছ লাগালে মাত্র তিন মাসের মধ্যেই ধরতে শুরু করে ফল।
তাই আমরাও যদি আমাদের আইল, জমির যে আইল থাকে আইলগুলো ফেলে না রেখে আমরা যদি বাড়তি ফসল আইল ফসল হিসেবে পেঁপে এবং অন্যান্য যে সবজি আছে করি, তাহলে আমরা বাড়তি আরেকটা ফসল পেতে পারি।
আজ মাহমুদুল শুধু সফল কৃষকই নন, হয়ে উঠেছে সবার অনুপ্রেরণা। তার উদ্যোগ যেন মনে করিয়ে দেয় সুযোগ আসলে লুকিয়ে থাকে চারপাশেই, শুধু তা খুঁজে বের করার মানসিকতাটাই জরুরি। News desk, R T V.